একটা কথা বিজেপি এবং বদি মিডিয়া খুব ভালোভাবে প্রচার করেছে সেটা হচ্ছে পশ্চিমবাংলায় তৃণমূল সরকার টিকে আছে মুসলিম ভোটের দয়ায় এটা নিয়ে বিজেপির তামাম নেতারা বিশেষ করে শুভেন্দু অধিকারী তো রোজ এটা বিভিন্ন মিডিয়াতে বলার চেষ্টা করছে হিন্দুরা সেটা বিশ্বাসও করছে কিছু হিন্দু সেটা বিশ্বাসও করছে কিন্তু আজকে দেবাংশু ভট্টাচার্য একদম রীতিমতো কাগজ কলমে এটা হোয়াইট বোর্ডে মার্কার পেন দিয়ে হিসাব কষে কষে দেখিয়েছে যে শুধু মুসলিমদের ভোটে তৃণমূল সরকার বা মমতা ব্যানার্জি সরকার টিকে নেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন যে পশ্চিমবাংলায় সব জেলায় মুসলিম সংখ্যা নেই ফলে টোটাল বিষয়টা যদি আপনাকে বুঝতে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে কেউ মিস করবেন না আর দেখার পরে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে যে সমস্ত হিন্দুদের মধ্যে বিজেপির এই সমস্ত নেতাদের সাম্প্রদায়িক উস্কানি সাম্প্রদায়িক নৈয়করন গডি মিডিয়া আইটি সেল এর নিতে প্রচার বিভ্রান্ত হচ্ছেন সেই সমস্ত হিন্দুদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিন অর্থাৎ বেশি করে শেয়ার করুন দেখুন বেঙ্গাশী ওয়ার্ডটা পুরো খাতায় কলমে হিসাব সত্যি কি তৃণমূল সরকার মমতা সরকার মুসলিমদের ভোটে পশ্চিম বাংলা দাঁড়িয়ে আছে শুভেন্দু বাবু আপনার জন্য স্পেশালি এই বোর্ডটা তাকান আমি আরো চারটি সিট দেখাচ্ছি কোচবিহার যেখানে পঁচাত্তর শতাংশ হিন্দু যাদেরকে হিন্দু হিন্দু ভাই ভাই সনাতনী বলে টপ দেওয়ার চেষ্টা করছেন পঁচাত্তর শতাংশ হিন্দু সিট কে জিতেছে তৃণমূল কংগ্রেস এই বাংলায় আপনি যতই বলুন তিরিশ ষোলো সত্তর এই গল্প চলে না শুধু মুসলিম ভোটে ক্ষমতায় তৃণমূল শুভেন্দু অধিকারীর দাবি হচ্ছে তৃণমূল কংগ্রেস রাজ্যের যে তিরিশ শতাংশ মুসলিম ভোট সেই মুসলিম ভোটের পুরোটা পায় আর হিন্দু ভোটের আসে মিথ্যাচার করছেন হিন্দুদের সঙ্গে সেই ব্যাপারটাই সেই মিক্সটাই আজকে বাস করার জন্য আমি আপনাদের সামনে এলাম আসুন সরাসরি সরাসরি অঙ্কে ঢুকে যাবে এরাজ্যের শেষ হওয়া লোকসভা নির্বাচন দু যদি আমরা ধরি তাহলে তৃণমূল কংগ্রেসের মোট ভোট ছিল ছেচল্লিশ শতাংশ

মুসলিম ভোটই আর বাকি মাত্র ষোলো শতাংশ হিন্দু ভোট সত্তর পার্সেন্ট যে হিন্দু আছে টোটাল তার মধ্যে মাত্র ষোলো পার্সেন্ট হিন্দু ভোট পায় তৃণমূল আর তিরিশ পার্সেন্ট যে টোটাল মুসলিম ভোট তার তিরিশ পার্সেন্টই তৃণমূল পায় 846% ভোট পে তৃণমূল লাগি 29টা লোকসভা আসন পেয়েছে। এবারে এই অঙ্ক কতটা সত্যি? আসুন দেখানো যাক আমরা অঙ্কটা শুধু মুসলিম ভোট নিয়ে করি। দেখুন তৃণমূল কংগ্রেস হিন্দু মুসলিম এভাবে ভোটের ডিভিশনে বিশ্বাস করে না। আমরা বাঙালির ভোট পাই, বাংলার ভোট পাই এবং বাংলায় বসবাসকারী সমস্ত ভাষাবাসী ধর্মের মানুষের ভোট পাই। কিন্তু সুভেന്തു বাবু যখন এই অঙ্কটা বললেন, তখন আপনাদের যাদের যাদের মাথায় ভূতটা ঢুকিয়ে দিয়েছিল উনি, সেই ভূতটা বার করার জন্য আমরা এই প্রসেস। তা আসুন এবার আসা যাক। পশ্চিমবঙ্গে আমরা প্রত্যেকে জানি সত্তর শতাংশ হিন্দু ভোট এবং মুসলিম ভোট থার্টি পারবো এই থার্টি পার্সেন্ট মুসলিম ভোটকে আমরা দুটো ভাগে ভাগ করব এই একটা ভাগ এই একটা ভাগ এইখানে লিখবো কুড়ি এখানে লিখবো তিন দেবংশ পার্সেন্ট এই তিরিশ পার্সেন্ট মুসলিম পশ্চিমবঙ্গে আছে তার ফিফটি পার্সেন্ট মুসলিম কুড়িটা জেলায় ভাগ হয়ে আছে কিন্তু বাকি পনেরো শতাংশ মুসলিম শুধু তিনটে জেলাতে কনসেন্ট্রেটেড এই তিনটে জেলা কি কি এক মুর্শিদাবাদ দুই মালদা তিন নর্থ দিনাজপুর তাহলে কি বললাম মুসলিম ভোটে যদি দুটো ভাগে করি পনেরো পনেরো তাহলে ফিফটি মুসলিম ভোট তিরিশ পার্সেন্টের মানে পনেরো শতাংশ এই তিনটে জেলার মধ্যেই ঢুকে রয়েছে আর বাকি পনেরো শতাংশ মুসলিম ভোট এই কুড়িটা পশ্চিমবঙ্গের টোটাল তেইশটা জেলা এই তেইশটা জেলার মধ্যে তিনটে জেলাতে পনেরো শতাংশ মুসলিম ভোট ঢুকে আছে আর বাকি কুড়ি শতাংশ পনেরো শতাংশ মুসলিম ভোট এই টোটাল কুড়িটা জেলায় মানে বুঝতে পারছেন মুসলিম ভোটের প্রায় অর্ধেক এই তিনটে জেলায় ঢুকে রয়েছে এবার এই তিনটে জেলার উপর তাকানো যাক শেষ লোকসভা ভোটের কি হয়েছিল এই তিনটে জেলা মিলিয়ে মোট ছটা লোকসভা সিট আছে প্রথম বলছিল মুর্শিদাবাদ শটে লিখছি মুর্শিদাবাদ জেলার মধ্যে প্রথম লোকসভা আসন মুর্শিদাবাদ দ্বিতীয় জঙ্গিপুর এবং তৃতীয় বহরমপুর দ্বিতীয় জেলা মালদা তার প্রথম লোকসভা আসন হচ্ছে মালদা উত্তর দ্বিতীয় লোকসভা আসন হচ্ছে মালদা দক্ষিণ এবং তৃতীয় উত্তর দিনাজপুর যার একটি লোকসভা রায়গঞ্জ এখন ছটা লোকসভা সিট আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটে জেলা এই তিনটে জেলা কি বললাম আবার টোটাল তিরিশ শতাংশ মুসলিমের মধ্যে ফিফটিন পার্সেন্ট পনেরো শতাংশ মুসলিম এই তিনটে জেলায় আছে আর এই তিনটে জেলায় মানে এই ছটা লোকসভাতে আছে আর এই ছটা লোকসভায় রেজাল্ট কি হয়েছিল তৃণমূল কটা জিতেছিল মুর্শিদাবাদ তৃণমূল জিতেছিল জঙ্গিপুর তৃণমূল জিতেছিল বহরমপুর তৃণমূল জিতেছিল মালদা নর্থ তৃণমূল হেরেছে মালদা সাউথ তৃণমূল হেরেছে রায়গঞ্জ তৃণমূল হেরেছে তাহলে ছটার মধ্যে আউট অফ সিক্স তৃণমূল কটা তাহলে মুসলিম ডমিনেটেড যে ছটা লোকসভা বা তিনটে জেলা তার ছটার মধ্যে তিনটে তৃণমূল জিতেছে মানে ফিফটি পার্সেন্ট শুধু সিটের হিসাবে না ভোট পার্সেন্টেজ আপনাকে দেখিয়ে দিই এবার ভালো করেই ভোটদার দিকে তাকান দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিটে জেলার তৃণমূলের সংযুক্ত মোর্চা মানে মুর্শিদাবাদ চুয়াল্লিশ তেত্রিশ জঙ্গিপুর উনচল্লিশ একত্রিশ বহরমপুর সাঁত্রিশ বত্রিশ মালদা নর্থ একত্রিশ সাতাশ মালদা সাউথ বাইশ বিয়াল্লিশ রায়গঞ্জ ছত্রিশ কুড়ি এটা কেন আমি তৃণমূলের সংযুক্ত মোর্চা দেখিয়েছি কারণ স্বাভাবিক মাইনরিটি ভোটের আমরা যখন হিসাব করছি তখন মাইনরিটি ভোটের তো একটা ভোট বিজেপিতে যাওয়ার কথা নয় ফলে এই ভোটটা হয় তৃণমূলে আসবে বা বাম কংগ্রেস ভোটে আসবে এখন এই ছটা সিটে আমি যদি তৃণমূলের অ্যাভারেজ ভোট ধরি অর্থাৎ তৃণমূলের গড় ভোট তাহলে আপনারা ক্যালকুলেটারে করে দেখবেন প্রায় পঁয়ত্রিশ শতাংশ আসছে আর আমরা যদি সংযুক্ত মোর্চার গড় ভোট ধরি তাহলে আপনারা দেখবেন প্রায় একত্রিশ শতাংশ আসছে অর্থাৎ তিনটে জেলায় মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর তার ছটা লোকসভায় গড়ে তৃণমূল ভোট পেয়েছে পঁয়ত্রিশ শতাংশ এবং গড়ে সংযুক্ত মোর্চা ভোট দিয়ে ভোট পেয়েছে এই যে পঁয়ত্রিশ আর একত্রিশ হতে পারে এর মধ্যে কিছু হিন্দু ভোটও ঢুকে আছে কারণ বিজেপি যেমন কোনো মুসলিম ভোট পায় না তখন কংগ্রেস তৃণমূল মালদা মুর্শিদাবাদে কোনো হিন্দু ভোট পায় না কেন এই তৃণমূলের মুর্শিদাবাদে চুয়াল্লিশের মধ্যে হতে পারে আট দশ বারো শতাংশ হিন্দু ভোট আছে আবার জঙ্গিপুরের মধ্যে হতে পারে হিন্দু ভোট আছে সবই আছে কিন্তু আমি যে ধরে নিচ্ছি এই যে দুটো ভোট পঁয়ত্রিশ কত হচ্ছে আমাদের সাধারণ সেটা হচ্ছে এই এই যে টোটাল ভোট ভোট ভোটটার মধ্যেই মুসলিম ঢুকে আছে এটা তো আপনি নিশ্চিত কারণ কংগ্রেস আর মানে তৃণমূল এবং সংযুক্ত মোর্চার টোটাল ভোটের বাইরে গিয়ে তো কোনো মুসলিম ভোট যায়নি বিজেপিতে যায়নি তাহলে এই যে ছেষট্টি শতাংশ এই ছেষট্টি শতাংশটা মেজরিটি মুসলিম ভূগে টাকা পড়া তাহলে কি দেখা গেল এই 66% যে টোটাল দুজনের ভোট তার 35% তৃণমূল 31 আমি যদি 4% এর গ্যাপটাকে নেগ্লেক্টও করি তাহলে কি আমরা এটাকে এভাবে বলতে পারি আসুন পরের স্লাইডে দেখেনি কেউ তো 35 তাই এটাকে আমরা 50-50 নির্ভরছি অর্থাৎ মালদা মুর্শিদাবাদের এবং উত্তর দিনাজপুরি তিনটে জেলায় টোটাল যে মুসলিম ভোট সেই ভোটটা তৃণমূল এবং সংযুক্ত मोर्चा প্রায় আধা আধা পেয়েছে এতটা ক্লিয়ার তাহলে পশ্চিমবঙ্গের যে টোটাল তিরিশ পার্সেন্ট মাইনরিটি ভোট এর পনেরো পার্সেন্ট তিনটে জেলাতে আছে আর পনেরো পার্সেন্ট কুড়িটা জেলাতে আছে এই যে তিনটে জেলায় পনেরো আছে আমি লোকসভা ভোটের পার্সেন্টেজ দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম তার প্রায় ফিফটি ফিফটি মাইনরিটি ভোট তৃণমূল এবং বাম কংগ্রেস জোট পেয়েছে তাহলে সহজ অঙ্কে এই পনেরো পার্সেন্টটা দুভাগে হয়েছে তার মধ্যে টিএমসি সাড়ে সাত পার্সেন্ট সংযুক্ত মোর্চা সাড়ে সাত পার্সেন্ট মিলিয়ে হয় পনেরো হলো তাহলে তৃণমূল মুর্শিদাবাদ নর্থ দিন বাকি রইল কুড়িটা জেলার পনেরো পার্সেন্ট এই যে কুড়িটা জেলার পনেরো পার্সেন্ট কুড়িটা জেলায় যে পনেরো পার্সেন্ট ঢুকে আছে এইখানে মেজরিটি তৃণমূল পায় এটা নিয়ে কোনো সন্দেহ নেই এই অঙ্কটা কি এই অঙ্কটার মধ্যে হচ্ছে এই পনেরো পার্সেন্টের দশ পার্সেন্ট তৃণমূল পায় এবং বাকি পাঁচ পার্সেন্ট এই দশ পার্সেন্ট টিএমসি এবং বাকি পাঁচ পার্সেন্টের মধ্যে সিপিএম কংগ্রেস আইএসএফ পাশে আছে তাহলে প্রথম আমি পনেরো পার্সেন্ট দেখিয়ে দিলাম তিনটে জেলার আর এই পনেরো পার্সেন্ট বাকি কুড়িটা জেলায় যে মুসলিমরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার দশ পার্সেন্ট তৃণমূল পাচ্ছে আর বাকি পাঁচ পার্সেন্ট এই তিনটে পার্টি ভাগ ভাগ করে পাচ্ছে তাহলে তিনটে জেলার যে পনেরো পার্সেন্ট মুসলিম ভোট মাথায় রাখবেন টোটাল কিন্তু তিরিশ তিরিশের পনেরো তিনটে জেলাতে আছে তার টিএমসির হিসাব করছি তৃণমূল কত পেল সাড়ে সাত পার্সেন্ট কারণ আমরা হিসাবে দেখালাম ফিফটি ফিফটি হচ্ছে কংগ্রেস মানে সিপিএম কংগ্রেস জোট তৃণমূলের মধ্যে এই পনেরো সাড়ে সাত তৃণমূল আর বাকি যে কুড়িটা জেলা সেই কুড়িটা ভোট গোটা পশ্চিমবঙ্গের পনেরো পনেরো আর তৃণমূল কত পাচ্ছে মালদা মুর্শিদাবাদ নর্থ দিনাজপুর জোন থেকে সাড়ে সাত আর বাকি কুড়িটা জেলা থেকে দশ তাহলে কত হচ্ছে তিরিশ পার্সেন্টের মধ্যে তৃণমূল শতাংশ ঠিক আছে আপনি পশ্চিমবঙ্গের এই অঙ্কটা প্রত্যেকে খেয়াল করুন তিরিশ শতাংশ মুসলিমের মধ্যে তৃণমূল পাচ্ছে আঠেরো শতাংশ মুসলিম ভোট এবার আসুন পরের তাহলে তৃণমূলের মুসলিম ভোটের অঙ্কটা কি হলাম ওই প্রথম পনেরো পার্সেন্টের থেকে সাড়ে সাত নিলাম পরের তার থেকে দশ নিলাম সাড়ে আট সতেরো হলো এখন তৃণমূলের টোটাল ভোট তো ছেচল্লিশ শতাংশ লাস্ট লোকসভাই ধরছি কিন্তু আমরা এই ছেচল্লিশের মধ্যে চলে এলো আঠেরো পার্সেন্ট মুসলিম ভোট তাহলে মাইনাস আঠেরো কত হচ্ছে এটা বিয়োগ করলে হয় আঠাশ শতাংশ এই আঠাশ শতাংশ কোন ভোট হিন্দু ভোট কেন আঠাশ শতাংশ হিন্দু ভোট কারণ এই ছেচল্লিশের থেকে আমি আঠেরো পার্সেন্ট মুসলিম ভোট বাদ দিলাম যেটা তৃণমূলের আগের ক্যালকুলেশন আমি আপনাদের দেখালাম তাহলে ছেচল্লিশ থেকে আঠেরো বাদ দিলে কত থাকে আঠাশ শতাংশ এবার আসুন ফাইনাল ভোটে এটা হচ্ছে শুভেন্দুর দাবি অনুযায়ী শুভেন্দু কি দাবি করেছিল যে তৃণমূল ছেচল্লিশ পার্সেন্ট যে টোটাল ভোট তার ষোলো পার্সেন্ট হচ্ছে হিন্দু আর আগের অঙ্কে কি দেখালাম তৃণমূল মুসলিম ভোট কত পাচ্ছে আঠেরো শতাংশ আর হিন্দু ভোট কত পাচ্ছে আঠাশ শতাংশ তাহলে এবার আমাকে বলুন তো শুভেন্দুর অঙ্ক ছিল তিরিশ মুসলিম ষোলো হিন্দু আর আমি আপনাদের অঙ্ক করে দেখালাম মুসলিম হিন্দু এবার এই অঙ্কে আসুন আঠাশ আউট অফ সত্তর তো সত্তর পার্সেন্ট হিন্দু তার আঠাশ পার্সেন্ট তৃণমূল পায় আর এটা যে তিরিশ পার্সেন্ট মুসলিম তার আঠেরো পার্সেন্ট তৃণমূল পায় তো এই আঠেরো পার্সেন্ট হচ্ছে তিরিশ আর এই আঠাশ পার্সেন্ট হচ্ছে সত্তর এবার কত হয় অঙ্কটা করছি তাহলে আপনি যদি দেখেন শতাংশ ষাট শতাংশ হচ্ছে আঠেরো অর্থাৎ তৃণমূল টোটাল মুসলিম ভোটের ষাট শতাংশ পায় আর সত্তরের আঠাশ কত চল্লিশ শতাংশ

দশজন মুসলিমের ছজন মুসলিমের দশজন মুসলিমের ভোট দেয় আর প্রতি দশজন হিন্দুর চারজন হিন্দু তৃণমূলকে ভোট দেয় ছয় আর চারে দশ তার মানে আপনি রাস্তায় বেরিয়ে যদি দশটা হিন্দু দেখেন তার মধ্যে চারটে হিন্দু তৃণমূলকে ভোট দিচ্ছে আর রাস্তায় বেরিয়ে যদি দশটা মুসলিম দেখেন তার মধ্যে ছটা মুসলিম তৃণমূলকে ভোট দিচ্ছে এখন আপনি বলবেন মধ্যে চারটে হিন্দু মানে কি এই এই গল্প আপনাকে দেখাই যে আমি আপনাদের বললাম হিন্দু ভোট তৃণমূল চারটে পায় দশটার মধ্যে আর মুসলিম ভোট তৃণমূল ছটা পায় দশটার মধ্যে এখন তৃণমূল ছটার মধ্যে দশটা পায় তাহলে বাকি কটা থাকে চারটে এই চারটে কারা সংযুক্ত মোর্চা কারণ স্বাভাবিক বিজেপি কোন মুসলিম ভোট পাবে না এই হিন্দু ভোট বাকি থাকে কত চারটে তৃণমূলকে দিচ্ছে মানে ছটা বাকি আছে এখানে ছটাই কি ছটাই বিজেপি আগে না এই ছটার মধ্যে ধরে নিন চারটে বিজেপি বিজেপি তাহলে তুমি আপনি বলবেন যে দেবাংশু চার হলো চার হলো আট হলো আর বাকি দুই বাকি যে দশের মধ্যে দুজন ইন্ডিপেন্ডেন্ট কে দিচ্ছে এই সব মিলিয়ে বাকি দুজন হিন্দু যারা অন্য জায়গায় ভোট দিচ্ছে তাহলে হিন্দু ভোটের ক্ষেত্রে বকলমে আপনি যদি দেখেন তৃণমূল আর বিজেপি প্রায় 10 জনে 4 জন করে হিন্দু ভোট পাচ্ছে আর তৃণমূল মুসলিম ভোট পাচ্ছে 10 জনে 6 জনেরটা অর্থাৎ সুভেন্দু অধিকারীর যেই গোটা মিথ্যাচারের গল্প যে তৃণমূল শুধু একটা ধর্মের ভোটেই জিতছে হিন্দুদের ভোট পায় না তৃণমূল এই অঙ্কটা যে সম্পূর্ণ ভুল এটা তোমরা দেখলেন এবার আসুন আমি আপনাদের এই একটা সাপোর্টিং ডকুমেন্ট দিই এই অঙ্কটা যে সত্যতার প্রমাণ কি

পঁচাত্তর শতাংশ হিন্দু সিট কে জিতেছে তৃণমূল কংগ্রেস বর্ধমান দুর্গাপুর আশি শতাংশ সনাতনী হিন্দু আপনাদের মুখে ঝাটার বাড়ি মেরে আপনাদেরকে হারিয়েছে দেড় লাখের কাছাকাছি ব্যবধানে আপনাদের দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুর হেরেছে তৃণমূল জিতেছে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন চলে আসুন বর্ধমান পূর্ব আশি শতাংশের উপর সনাতনী হিন্দু এই সিটটাও তৃণমূল কংগ্রেস জিতেছে দেড় লাখের উপর প্রায় দু লাখের কাছাকাছি ভোটে এবং এটাতেও আপনারা হেরেছেন তৃণমূল জিতেছে মমতা ব্যানার্জি জিতেছে চলে আসুন আরামবাগ আরামবাগে পঁচাশি শতাংশ হিন্দু ভোট যাদেরকে হিন্দু হিন্দু ভাই ভাই বলে টোপ দিচ্ছেন এই সিটটাও আপনারা হেরেছেন তৃণমূল কংগ্রেস জিতেছে এবার দিন আরো চারটে সিট এই চারটে সিটও তৃণমূল কংগ্রেস জিতেছে তিরানব্বই আমি আবার বলছি আমি বাকি ছোটখাটো যে পপুলেশন আছে সেগুলোকে বাদ দিচ্ছি সুমেন্দু বাবু এটার পরে আমি আরেকটা ফাইনাল ডেটা দেখাচ্ছি যেটার পরে সব গল্প ক্লিয়ার হয়ে যাবে কিন্তু এইটা দেখে বলুন আপনার সনাতনি চুরাশি গোহারা হারিয়েছে আপনাকে মেদিনীপুর সনাতনি উননব্বই গোহারা হারিয়েছে আপনাকে ঝাড়গ্রাম সনাতনী নব্বই দেড় লাখের ওপর ভোটে গোহারা হারিয়েছে আপনাকে বাঁকুড়া সনাতনী বিরানব্বই গোহারা হারিয়েছে আপনাকে তো শুভেন্দুবাবু বুঝতে পারলেন এই বাংলার মাটিতে হিন্দু মুসলমান সবাই প্রাণ খুলে মমতা ব্যানার্জিকে ভোট দেয় এই বাংলায় আপনি যতই বলুন তিরিশ ষোলো সত্তর এই গল্প চলে না বাংলার প্রত্যেকটা মহিলা ভান্ডার পায় পায় বিভিন্ন প্রকল্প কন্যাশ্রী রাস্তা সবার পায়ের তলায় হয়েছে স্বাস্থ্যসাথীর কাছে প্রত্যেকের অপারেশন হচ্ছে মানুষ সুখে আছে ভালো আছে জঙ্গল মহলে আজকে মানুষ মরে না দার্জিলিং এ আজকে বন্ধ হয় না বাংলায় আজকে পাঁচ সাত ঘন্টা লোডশেডিং হয় না বাংলার হাসপাতালগুলোতে মানুষকে কি নরক যন্ত্রণা ভোগ করতে হয় না স্বাস্থ্যশক্তির কাড়ে আজকে প্রাইভেট নার্সিং হোমে বড় লোক বাবুর সাথে গরীব মানুষগুলো হাওয়াই চটি পরে লাইন দেয় এই তফাৎটা আপনি কবে বুঝবেন এইওকেটা আমি पॉलिटिकल ভাষণ দেওয়ার নয় এরপর আমি আপনাদের একটা ফাইনাল ডেটা দেখাচ্ছি জেতার পরে পেরেকের উপর হাতুরি ফাইনালি পড়বে এই সিপিএম এর কাছে যাচ্ছে নয় হাতুরি ফাইনালি পড়ে যাবে এরপর আর কিছু বলার জায়গা থাকবে না আসুন এই ফাইনাল ডেটাটা আপনাদের দেখাই এবার আরেকটা ইন্টারেস্টিং ডেটা দেখুন পশ্চিমবঙ্গে আশি শতাংশের বেশি হিন্দু আছে এরকম একশো উনপঞ্চাশটা বিধানসভা আছে আপনি জানেন পশ্চিমবঙ্গে টোটাল বিধানসভা টু নাইনটি ফোর জানেন তার মধ্যে প্রায় প্রায় মানে আছে আছে যেখানে হিন্দু ভোট শতাংশের উপরে ঠিক চব্বিশের লোকসভায় বিধানসভারই ফল অর্থাৎ বিধানসভা ভিত্তিক লিড কারণ আপনারা জানেন একটা লোকসভায় সাতটা বিধানসভা থাকে সেই সাতটা বিধানসভা টোটাল বিয়াল্লিশটা লোকসভা করলে আমাদের দুশো চুরানব্বইটা হয় বিয়াল্লিশ গুণ সাত দুশো চুরানব্বই তো এই যে একশো উনপঞ্চাশটা বিধানসভা দু হাজার চব্বিশে রেজাল্ট অনুযায়ী আশি পার্সেন্টের উপরে হিন্দু থাকা যে বিধানসভাগুলো তার রেজাল্ট কি আছে বলুন তো আমি আপনাকে দুহাজার চব্বিশে আগে বলি দুহাজার চব্বিশে রেজাল্ট অনুযায়ী বিজেপি লিড ছিল সিক্সটি নাইন অ্যাসেম্বলিতে আউট অফ ওয়ান ফোর্টি নাইন তৃণমূল কংগ্রেস কত বলুন তো কিছু সুন্দর তৃণমূল নাকি সনাতনীদের ভোট পায় না শুধু মুসলিম ভোটে জিতে যাচ্ছে তাহলে অঙ্কটা দেখুন তৃণমূল কংগ্রেস আশিফাসি 80 ভার্সেস 69 বিজেপি 1969 তৃণমূল 80 80 শতাংশের উপরে হিন্দু আছে এমন এমন 149টা সিটের ডিভিশন আর ওই 145টা সিটের যখন বিধানসভায় ভোট হয়েছিল 2021 এ যে ভোটটা আগামী বছর আসছে আবার 26 এ তাতে কি রেজাল্ট ছিল সেই রেজাল্ট দেখলে তো সুবেন্দ্রবাবু আরো চমকে যাবেন মানে এবার আপনাকে তো বিধানসভায় লড়াই করতে হবে লোকসভা নয় সেখানে কি ছিল সেখানে 69 বিজেপি কমে হয়ে গেছিল 62 আর যে তৃণমূলকে এখানে আশি দেখছেন সেই তৃণমূল কংগ্রেস এই দু হাজার একুশে হয়ে গেছিল আপনাদের জন্য আমি আশিটাকে চেঞ্জ করে এবং একশো উনপঞ্চাশটাকে শুধু চেঞ্জ করছি চেঞ্জ করে কি লিখছি এবং নাম্বারগুলো আমি মুছে লিখছি নাম্বারগুলো আশা করি আপনাদের মনে আছে এই নাম্বারগুলো আমি মুছছি এই যে আশি পার্সেন্ট এবার আপনারা বলুন এরকম তো কিছু লোকসভা আছে যে লোকসভায় হিন্দু ভোট নব্বই শতাংশের বেশি নিশ্চয়ই লোকসভা আছে এই আমি যদি ধরি যেখানে হিন্দু ভোট নাইনটি পার্সেন্টের পশ্চিমবঙ্গে এরকম আসনের সংখ্যা হচ্ছে উনআশিটা যেখানে হিন্দু ভোট নব্বই শতাংশের বেশি অর্থাৎ প্রতি দশ জনের নজন হিন্দু মানে এখানে তো বিজেপি ছাড়া কারোর জতার কথা উন্বই উনআশিটা একদম সত্তরটা বিজেপির পাওয়ার কথা কিন্তু রেজাল্ট কি আসুন দু হাজার চব্বিশে খেয়াল করি দু হাজার চব্বিশে এই উনআশিটা সিটের মধ্যে বিজেপি পেয়েছিল তেত্রিশটি আসন এবং তৃণমূল কংগ্রেস কটি আসন পেয়েছিল জানেন তৃণমূল কংগ্রেস পেয়েছিল ছেচল্লিশটি আসন আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমরা যদি আসি বিজেপি জিতেছিল বত্রিশটা তৃণমূল কংগ্রেস জিতেছিল সাতচল্লিশটা এবার অঙ্কটা একটু ভোটটার দিকে চোখ রাখুন শুভেন্দুবাবু

46% তৃণমূলের ভোট তার মধ্যে 30 মুসলমান আর বাকি রইল 16 সেইটা হিন্দু অর্থাৎ 70% হিন্দুর মধ্যে মাত্র 16% তৃণমূলকে ভোট দেয় এই যে অঙ্কটা মিথ্যা বাংলায় যে হিন্দু মুসলমান সমানভাবে মমতা বন্দোপাধ্যায়কে ভোট দেয় কেউ 20 কেউ 20 কেউ 60 কেউ 40 কিন্তু কেউ 10 জনের মধ্যে ছজন কেউ 10 জনের মধ্যে 4 জন এই অঙ্কের মধ্যে আপনারা কিন্তু সেটা প্রমাণ হয়ে গেল এবার আপনারা যারা বামপন্থীরা এই অঙ্ক দেখে টোটাল এই অঙ্ক দেখে আমি ভোটটা মুচ্ছি শুধু সিপিএম এর জন্য লাস্ট একটা লেখা সিপিএম এর বন্ধুরা যদি মনে করেন এই তো তৃণমূল বিজেপির অঙ্ক যদি বিজেপি বাংলা থেকে সরে যায় যদি প্রধান বিরোধী হয় তাহলে এই মুসলমান ভোটের যে আঠেরো পার্সেন্ট তৃণমূল পাচ্ছে সেটা তো আর পাবে না তখন তৃণমূল ভোগব যদি বিজেপি বিরোধী থেকে সরে যায় যে রাজনৈতিক বিশ্লেষকরা এই অঙ্ক করতে চলেছেন তাদের জন্য শুধু আমি দুটো জিনিস লিখে দিই তৃণমূল তৃণমূল সিট পেয়েছে দুশো পনেরোটা বিরোধী কে ছিল বিজেপি দু হাজার ষোলোতে বিরোধী কে ছিল বাম কংগ্রেস জোট আমি লিখছি সংযুক্ত মোর্চা কিন্তু তৃণমূল কটা সিট পেয়েছিল দুশো আমি বামেদের সেগুড়ে বালি দেওয়ার জন্য এই অঙ্কটা দিলাম যে বিরোধী বিজেপি বলে তৃণমূল জিতছে না আপনারাও যখন প্রধান বিরোধী দু হাজার তৃণমূল প্রায় একই সংখ্যক সিটি পেয়েছিল আসল ফ্যাক্টরটার নাম কি জানেন এই নামটা এই শুভ নামটা লেখার মধ্যে দিয়ে আমি শেষ করছি যে বাংলার নির্বাচনে হিন্দু মুসলমান এবং জাত হয় না বাংলার নির্বাচনে একটাই ফ্যাক্টর আর সেই ফ্যাক্টরটার নাম হচ্ছেন